জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়। আসুন আজকে আমরা আস্বাদন করব পরম পবিত্র তিথি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিকেই বলা হয় অক্ষয় তৃতীয়া। আর এবছর মানে 2024 সালের এই অক্ষয় তৃতীয়া পড়েছে 10ই মে, অর্থাৎ শুক্রবার। তো এই শুক্রবার অক্ষয় তৃতীয়ার দিন এত মহিমান্বিত কেন? এই দিন কি কি কার্য করা উচিত এবং কি কি কার্য করা উচিত নয়, এছাড়াও এই দিনের বিশেষ কতগুলো মহিমা আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই সবাই খুব মন দিয়ে শ্রবণ করবেন এবং প্রিয়জনের মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসুন প্রথমেই বলে দিই, অক্ষয় তৃতীয়া ছোটবেলা থেকেই গুটি গুটি পায়ে যখন আমরা বড় হয়েছি, একটু জ্ঞান একটু বোধ হয়েছে, তখন থেকেই অক্ষয় তৃতীয়ার দিনটি আমাদের কাছে বিশেষ মহিমান্বিত। কোনো জায়গায় কোনো দোকানে হালখাতা হচ্ছে, কোনো দোকান পূজা হচ্ছে, এক প্যাকেট মিষ্টি আসছে বাড়িতে, একটা নতুন ক্যালেন্ডার, একটা অন্য আকর্ষণ। কিন্তু এর বাইরেও এই দিনটির বিশেষ মহিমা রয়েছে, তা হয়তো আমরা অনেকেও জানি, আবার অনেকে জানি না। আসুন শ্রবণ করি। দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ করে বেশি বেশি করে সবাইকে অন্ন দান করা উচিত। ওই দিন অবশ্যই বাড়ির দরজা থেকে কোনো ভিক্ষুককে ফিরিয়ে দিতে নেই। অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ করে গঙ্গা স্নান করা উচিত। অর্থাৎ অক্ষয় তৃতীয়া যেদিন কোনো কিছু ক্ষয় হয় না, তাই এই দিন আমাদের এমন কিছু কার্য করা উচিত যা কখনো ক্ষয় হবে না। তাহলে বুঝতে পারছেন, অক্ষয় তৃতীয়ার দিন এমন কিছু কর্ম, অর্থাৎ সৎকর্ম। আর কিছু কর্ম রয়েছে যেগুলো কখনোই এই দিন করা উচিত নয়। অর্থাৎ কাউকে ধার দেওয়া, কারোর থেকে ধার নেওয়া, ঘরবাড়ি অপরিষ্কার রাখা, আমিষ আহার গ্রহণ করা, এগুলো এদিন অবশ্যই করা উচিত নয়। তাই অক্ষয় তৃতীয়ার দিন আমরা সর্বতোভাবে ভগবানের সেবা পূজা, গীতা ভাগবত শাস্ত্র অধ্যয়ন, ভগবানের নাম জপ ইত্যাদি এবং ভগবানের বিশেষ করে ভগবানের সেবা কার্যের মধ্যে যুক্ত থাকব। চলে আসুন এইবার আমরা আলোচনা করি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়ার দিনটা এত মহিমান্বিত কেন, সেই বিষয়ে আমরা আলোচনা করি। খুব মন দিয়ে সবাই শ্রবণ করবে। এই অক্ষয় তৃতীয়ার দিন বিশেষভাবে মহিমান্বিত কারণ জগতের নাথ জগন্নাথ, সেই জগন্নাথ দেবের রথযাত্রার যে রথ, সেই রথ নির্মাণের কাজ এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়ে যায়। অর্থাৎ জগন্নাথ দেবের রথযাত্রা যে রথ তৈরির কাজ শুরু হয়ে যাচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন থেকে। আবার আরও বিশেষভাবে মহিমান্বিত। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয়ে যায় চন্দনযাত্রা মহামহোৎসব। ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপনের মাধ্যমে ভক্তরা বিশ্বাস করে যে তার ভগবান, তার গোবিন্দ, তার গৌর, তার নিতাই শীতল থাকবে। এই প্রখর দাবদাহের মধ্যে চন্দনযাত্রা মহোৎসব শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। এই অক্ষয় তৃতীয়ার দিন শুরু হয়েছিল সত্যযুগ, অর্থাৎ সত্যযুগের সূচনা শাস্ত্রে বলা হয় শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন পঞ্চপাণ্ডবদের মধ্যে যুধিষ্ঠির মহারাজ প্রাপ্ত করেছিলেন অক্ষয় পাত্র। যখন পঞ্চপাণ্ডব বনগমন করেছিলেন তখন তিনি সূর্যদেবের কাছে প্রার্থনা করেছিলেন এবং সূর্যদেব এই যুধিষ্ঠির মহারাজকে যে অক্ষয় পাত্র প্রদান করেছিলেন তা এই অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু করেছিলেন। এই অক্ষয় পাত্রের মাহাত্ম্য কী ছিল? সারা বেলা এই অক্ষয় পাত্র থেকে হাজার হাজার ভিক্ষুককে অন্ন সেবা দেওয়া যেত, কিন্তু ততক্ষণই যতক্ষণ না দ্রৌপদী সেই পাত্র থেকে কোনো অন্ন গ্রহণ করছেন। তাহলে বুঝতে পারছেন অক্ষয় তৃতীয়ার কি সুন্দর মহিমা। এছাড়াও দেবাদিদেব মহাদেব, যিনি দেবাদিদেব, তিনিও একবার ভিক্ষার ছলে মা অন্নপূর্ণার কাছে ভিক্ষা করেছিলেন। কবে জানেন? এই অক্ষয় তৃতীয়ার দিন। তাহলে অক্ষয় তৃতীয়ার দিন কত মহিমান্বিত। রাজা ভগীরথ তার কঠোর কঠোর সাধনার মাধ্যমে মা গঙ্গাকে এই ধরাধামে, এই পৃথিবীতে আনয়ন করেছিলেন। অর্থাৎ মা গঙ্গা পৃথিবীতে এসেছিলেন, এই ধরাধামে আগমন করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। ভগবানের প্রিয় সখা সবাই জানি সুদামা। এই সুদামা ভগবানের অত্যন্ত প্রিয় সখা। কত কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করত, কত দুঃখ, কত বেদনার মধ্যে থাকত, কিন্তু সেদিন এক মুঠো শুকনো চাল নিয়ে ভগবানের কাছে শরণাপন্ন হলেন, ভগবানের কাছে এলেন, আর ভগবানও কৃপা করলেন। ভগবান সুদামার উপর কৃপা করেছেন, সুদামাকে ঐশ্বর্য প্রদান করেছেন এই অক্ষয় তৃতীয়ার দিন। যদিও সুদামা ঐশ্বর্যের কাঙাল ছিলেন না, তিনি ঐশ্বর্যের প্রত্যাশী কখনোই ছিলেন না, তা সত্ত্বেও ভগবান সুদামাকে অক্ষয় তৃতীয়ার দিন তাকে সুন্দর করে ঐশ্বর্য প্রদান করেছিলেন। এছাড়াও বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের ষষ্ঠ অবতার, অর্থাৎ ভগবানের ষষ্ঠ অবতার পরশুরামের আবির্ভাব হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন।
এই দিনেই কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনেত্রী এই যে চারটি বিখ্যাত মন্দির সমস্ত ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। কিন্তু এর আগে অর্থাৎ ভাতৃদ্বিতীয়া মানে ভাইফোঁটা থেকে আর এই অক্ষয় তৃতীয়া পর্যন্ত 6 মাস কিন্তু এই মন্দির দর্শনার্থীদের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন এই চারটি মন্দির একসঙ্গে দর্শন করা যায়। অক্ষয় তৃতীয়ার এই দিনেই মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বলেছিলেন মহাভারত, আর সেই মহাভারতকে লিপিবদ্ধ করেছিলেন আমাদের সবার প্রিয় গণেশ দেবতা। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই মহাভারত লিপিবদ্ধ বা লেখার কাজ শুরু হয়েছিল।
তাহলে ভাবুন, একটা দিন, একই দিন, অর্থাৎ একই দিনের মধ্যে কতগুলো মহিমা, একটা দিন, সেই দিনে কত রকমের ঘটনা ঘটেছে এবং প্রত্যেকটি ঘটনা সত্য, সত্য শুধু নয়, মহিমান্বিত। তাই আমরাও এই যে অক্ষয় তৃতীয়া তিথিতে সবসময় সৎকর্মের দ্বারা যুক্ত থাকব, যাতে কোনো খারাপ কর্ম না হয়ে যায় আমাদের দ্বারা, কারণ প্রত্যেকটি কর্ম অক্ষয় হয়ে যায় এই দিনে। আসুন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং আপনার প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন।